ব্যবস্থাপনায় ও পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী মায়ের পূজা অর্চনা, তৎসহ শীতলা মায়ের পূজা অর্চনা ও মনসা মায়ের পূজা অর্চনা এবং বাসুলি মায়ের যতমাল ভোগ বিতরণ অনুষ্ঠান দু হাজার চব্বিশ গুটি গুটি পায়ে বত্রিশতম বর্ষে পদার্পণ করলো ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা উদ্দীপন সংঘ। প্রত্যেক বছর ন্যায় এবছরও তাদের বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান আছে। আমি প্রয়াত দিব্যেন্দু গিরি মহোদয়ের আমি তার আত্মার চিরশান্তি কামনা করি এবং তার পরিবার বর্গের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করি এবং আমি শোকাহত, মর্মাহত। এই ক্লাব প্রত্যেক বছর যেভাবে এলাকাবাসীকে আনন্দ দেওয়ার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিচিত্রা অনুষ্ঠান এবং বাসুলি মায়ের কাছে ভোগ বিতরণ অনুষ্ঠানও করেন এবং এলাকাবাসীর কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করেন। এবং আমি এই ক্লাবের কাছে আহ্বান জানাবো যে এলাকাবাসী কোনো সময় অসুবিধায় পড়লে তাদের পক্ষ থেকে যাতে সব রকম সহযোগিতা করা হয়, বিশেষ করে দুস্থ এবং অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কারণ মানুষ হিসাবে আমাদের কর্তব্য, আমরা মানুষের সেবা করার জন্য আমাদের এই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে সব রকম সহযোগিতা করতে হবে। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আজ মহানবমী, মহানবমীর পূর্ণ লগ্নে সমস্ত এলাকাবাসী এখানে উপস্থিত হয়েছেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বাসুলিপাটের এই মাতৃভূমি মিলন মেলায় পরিণত হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং আগামী কয়েকদিন এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উপস্থিত হবেন এবং এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থাকে আপনারা সব রকম সহযোগিতা করবেন এবং আশীর্বাদ করবেন এবং পাশে দাঁড়াবেন। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি। আমরা বসন্তকালে মা বাসন্তী দুর্গা দেবীর আরাধনা করি। রাজা সুরথ প্রথম ঋষি মেধসের আশ্রমে প্রথম প্রথম বাসন্তী দুর্গোৎসবের সূচনা করেছিলেন। আমরা শরৎকালেও দুর্গাপূজা করি। বছরে দুবার আমরা দেবী দুর্গা আরাধনায় আমরা ব্রতী হই। তাই আমি বিশ্ববাসী মঙ্গল কামনায় আমি মায়ের চরণে নত মস্তকে আমি শতকোটি প্রণাম নিবেদন করি। মা এলাকাবাসীকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং নতুন বছরের আমি পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি, যাতে নতুন বছর বাঙালির প্রত্যেকটি পরিবারে যাতে সুখ সমৃদ্ধি ঘটে, আমি এই কামনা করছি। কমিটিকে আমি আগামী দিনে সমাজসেবা করার জন্য এবং প্রতিযোগিতামূলক কোনো অনুষ্ঠান যদি তারা করেন, আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে এবং এলাকাবাসীর যদি কোনো অসুবিধা হয় আমার পক্ষ থেকে আমি সব রকম সহযোগিতা করার জন্য আমি এখানে অঙ্গীকারবদ্ধ হলাম।
বাসুরঘাট উদ্দীপন সংঘের পক্ষ থেকে দীপক স্যারকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই, নতুন বছরের শুভেচ্ছা জানাই। আমাদের যুব সমাজের আইকন দীপক দা, আমরা ওনাদের প্রতি শ্রদ্ধা জানাই ক্লাবের পক্ষ থেকে। সকল সদস্য এবং সদস্যবৃন্দরা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে শতকোটি দাদাকে পেয়ে আমরা খুশি এবং গর্বিত, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
দাদাকে পেয়ে
বিগত বত্রিশ বছর এটা রানিং চলছে। আগামী দিনে এই পুজো ধরে রাখার জন্য আমরা সকল গ্রামবাসী, প্রতিবেশী প্রত্যেকে নিয়ে চলার জন্য একটা চিন্তা ভাবনা করছি বা করব। আগামী যেন এই প্রতিষ্ঠান যত বড় হয় বা উন্নত মানের হয়, সকল প্রতিনিধি বা আমাদের দীপকদা এসছে আজকে এই অনুষ্ঠান সভায়, আমরা আনন্দিত বা গর্বিত। এই সবাইকে নিয়ে আমরা চলার পথ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবার কাছে আমরা চির কৃতজ্ঞ থাকব। Thank.
নতুন করে ভাবনা, নতুন ইয়ং জেনারেশনকে নিয়ে সবাইকে নিয়ে চলবো।
দাদা সহযোগিতা সহানুভূতি আমাদের সঙ্গে আছে।
দাদাকে দাদাকে সঙ্গে পেয়েছি, এগিয়ে যাব দাদাকে নিয়ে, এই কামনাই করি। দাদা আমাদের পাশে থাকে সব সময়ের জন্য। দাদা বিগত দিনেও আমাদের সঙ্গে থাকবে, এই কামনাটা করি। এই বলে আমার কথা শেষ করছি। দাদাকে কিছু বলার জন্য আমরা অনুরোধ করব।